সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার উপরে এ নবী গো আমরা গুনাহগারে।
ঠিক কিনা বলেন? কোন বাড়ির সুপারি গাছের সুপারি আপনি কোন দিন চুরি করছিলেন? কার গাছের ডাব আপনি চুরি করেছিলেন? বন্ধু বান্ধব মিলে আড্ডা দেওয়ার সময় আরেকজনের বাড়ির রাতা মুরগি সব নিয়ে আপনি খেয়ে ফেলছেন, ঠিক কিনা বলেন?
ইনদাল কিতাব।
আরেকটা জায়গায় কেউ কারো কোনো খবর রাখবে না, সেই জায়গাটার নাম হলো যখন কিতাবের নিকট মানুষ যাবে। কিতাব কি? কিতাব চেনেন তো আপনারা? কিতাব অর্থ কি? বই। কিতাব অর্থ বই। কি জোরে বলে না, কিতাব অর্থ কি? বই। আল্লাহ কোরআন আখেরাতেও হাসরের ময়দানে আমাদেরকে একটা কিতাব দিবেন। সেই কিতাবের রচয়িতা আমরা নিজেরাই। সেই কিতাবের লিখনি লিখছেন যারা, তারা দুজন ফেরেশতা, কিরামান কাতিবিন, দুজন ফেরেশতা। জীবন ভর তারা শুধু লিখছে। কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদের হাতে সেই কিতাবটা দিবেন। কিতাব দিয়ে বলবেন কিতাবটা পাঠ করো। পাঠ করার পর এবার আপনি দেখতে পাইবেন। আবার দুষ্টামি করতে করতে কয়, হুজুর ডাব খুঁজছিলাম দেয় নাই দেখে সবটি বাইরে লয়েছি, ঠিক কিনা বলেন? এমন আছে না কিছু পাগল? এটি ভালো না পাগল? এটি ভালো মানুষ হইতে পারে কখনো? আরেকজনের গাছের ডাব আমার গাছের ডাব আমি দিলে দিব, না দিলে নাই, তোমার এত বড় স্পর্ধা দিয়েছে কে? তুমি এগুলো খাওয়ার, ঠিক কিনা বলেন? আপনি কার কোন দিন আইল ঠেলে জমি জমি লম্বা করেছিলেন, সব আপনি কিতাবে লিখতে পাই দেখতে পাইবেন। আপনি দেখতে পাইবেন আপনি কাকে গালি দিয়েছিলেন। আপনি দেখতে পাইবেন রমজান মাসে সবকিছু খাওয়া বন্ধ ছিল, আপনি পর্দা বিশিষ্ট একটা দোকানে যাইয়া কখন গোপনে গোপনে খাইছেন, সব কিছু আপনি দেখতে পাইবেন, ঠিক কিনা বলেন? আওয়াজ করে বলুন ঠিক কিনা? এটা যখন আপনার হাতে দিবে, আপনার মুখ দিয়ে বলার কোনো সুযোগ থাকবে না। আপনি বলবেন, আপনি সাক্ষ্য দিবেন, আল্লাহ সাক্ষ্য দিবেন। এই জবান দিয়ে নিবেন না, কারণ এই জবান দিয়ে দুনিয়াতে থাকতে আপনি মিথ্যা কথা বলেছেন, ঠিক কিনা বলেন? এই জবান দিয়ে চাইলে সত্যও বলা যায়, মিথ্যাও। এই জবান দিয়ে চাইলে মিথ্যা সাক্ষ্য দেওয়া যায় না। আল্লাহ এই জবানটা বন্ধ করে দিবেন, এটা দরকার নাই, এটা দুনিয়াতে অনেক ব্যবহার করছো, এখন আর দরকার নাই। তোমার হাত পা আমার সাথে কথা বলবে। আল্লাহ পাক পবিত্র কোরআন মাজিদ সূরা ইয়াসিনের মধ্যে চমৎকার আলোচনা করেছেন এই ব্যাপারে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ আমাদের হাত পা থেকে সাক্ষ্য নেবেন, কথা বলবেন।
শুধু তাই নয়, আল্লাহ পাক বলছেন ওই কিতাবটা কারো ডান হাতে দিবেন, আবার কারো বাম হাতে দিবেন। আল্লাহ পাক বলবেন, فَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِيَمِينِهِ فَيَقُولُ هَاؤُمُ اقْرَءُوا كِتَابِيَهْ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক পবিত্র কোরআন মাজিদ উনত্রিশ নম্বর পারা সূরাতুল হাক্কা দ্বিতীয় নম্বর পৃষ্ঠার মধ্যে চমৎকার লম্বা আলোচনা, বেশি করা যাবে না। আল্লাহ পাক বললেন, যেই ব্যক্তিদেরকে আল্লাহ ডান হাতে আমলনামা দিবেন, ডান হাতের মধ্যে একটা কিতাব ধরাইয়া দিবেন, ওই ব্যক্তিরা কিতাব পাইয়া খুশি হয়ে যাইবে। উমকরাউ কিতাবিয়া, ওই ব্যক্তিরা বারে বার শুধু তার কিতাবটা খুলে পড়বে, পড়ার পর দেখবে তার নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, নবী প্রেম আছে, আল্লাহ প্রেম আছে, মানুষের ভালোবাসা আছে, পরের হক মারে নাই, সব কিছু যখন এটার মধ্যে দেখতে পাইবে, লোকটা শুধু হাসরবাসীরে বারে বার পড়ে পড়ে শুনাইবে, মানুষদেরকে পড়ে শুনাইবে, তার শুধু ভালো লাগবে। শুধু তাই নয়, সেই ব্যক্তি বলবে, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আল্লাহু আকবার বলেন। ওই ব্যক্তিরা আল্লাহকে ডেকে বলবে আর হাসরবাসীদেরকে বলবে, ইন্নী জানানতু, আমি জানতাম, আমি জানতাম, আমি দুনিয়াতে থাকতেই ধারণা করেছিলাম, আন্নী মুলাকিন হিসাবিয়া, আমাকে আল্লাহ তাআলার হিসাবের মুখোমুখি হতে হবে, আল্লাহ তাআলা একদিন আমার হিসাব নেবে। কেন আল্লাহ আমাকে ষাটটা বছর দুনিয়াতে থাকতে দিল, কেন আল্লাহ আমাকে রিজিক খাওয়াইল, কেন আমার দুটো চক্ষু দিল, দুটো হাত আমাকে ভালো করে দিল, কেন আমার চলাফেরার জন্য সুন্দর অবয়ব দিয়ে দিলেন, কেন আমার চেহারাটা সুন্দর করে দিলেন, কেন আমার জিহ্বা দিলেন, কেন আমি কথা বলতে পারলাম, সব কিছু আল্লাহ কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবেন। ওই ব্যক্তি বলবে, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি দুনিয়াতে থাকতেই জানতাম আল্লাহর কাছে একদিন সব কিছুর হিসাব আমাকে দিতে হবে। সুবহানাল্লাহ পরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। অর্থাৎ ওই ব্যক্তি বলবে, আমি জানতাম, যার কারণে আগে থেকে আমার হিসাবটা আমি পাকাপোক্ত করে নিয়ে আসছি। সুবহানাল্লাহ বলেন একবার। এই জন্য হিসাবটা পাকাপোক্ত করা দরকার আছে না? আবার আরেকজনকে, এদিকে কিন্তু লম্বা আলোচনা ছিল, আল্লাহ বলছেন ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, লম্বা আলোচনা ছিল, সেদিকে যাচ্ছি না। আল্লাহ আবার বললেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, যেই ব্যক্তির বাম হাতের মধ্যে আল্লাহ সেই কিতাবটা দিবেন, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, সেই ব্যক্তি বলবে আইরা আফসোস, যদি আজকে আমার এই আমলনামাটা না দেখানো হইতো, লাম উতা কিতাবিয়া, যদি আমার এই আমলনামাটা আজকে না দেওয়া হইতো কতই না ভালো হইতো। জোরে বলুন না নাউজুবিল্লাহ, একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। মনে করেন আপনি অমুকের জমি অমুক দিন মাইরা খাইছিলেন, বা অমুক জায়গার মধ্যে একজনে ঘুষের টাকা দিয়েছিল পঞ্চাশ হাজার টাকা, আপনি ভাগ পাইছেন পাঁচ হাজার টাকা। এটা একটা সুন্দর কাগজের মধ্যে লেখা আছে। কাগজের মধ্যে লেখার পর এমন একজন শাসক আসলো, ওই শাসক আইসা বলল, যারা যারা ওই পঞ্চাশ হাজার টাকার ঘুষ খাইছে ওই কাগজটা বের করো। বের করার পর যারা যারা খাইছে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে। এবার আপনি মনে মনে বলবেন, কাগজটা থাকুক, কাগজটা বাদশা পাইলে ভালো হবে নাকি না পাইলে ভালো হবে? বলে না কেন? বুঝেন নাই মনে হয়? সবাইকে নতুন নাকি বুঝেন না? কাগজটা ভাইলে পাইলে ভালো হবে না পাইলে ভালো হবে, কোনটা? না পাইলে। না পাইলে চিন্তা করবেন আর আমাদের কোনো প্রমাণ নাই, আমি বলবো না আমি ঘুষ খাই নাই। পাইলেই তো ঝামেলা, ঠিক কিনা বলেন? পাইলে ঝামেলা আছে না? খোদার কসম, ওই ব্যক্তিরা বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আজকে যদি আমাদের এই হিসাব নিকাশের খাতাটা যদি না দেওয়া হইতো, এটা যদি তৈরি না হইতো, এটাই ভালো হইতো আমাদের জন্য। শুধু তাই নয়, তারা বলবে ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আমাদের মৃত্যুটাই যদি আমাদের শেষ হয়ে যাইতো, আর কোন আল্লাহর কাছে জবাবদিহি করা লাগতো না, সেটাই আমাদের জন্য ভালো হইতো। জোরে বলুন না নাউজুবিল্লাহ। কিয়ামতের ময়দান আফসোস করবে, কিন্তু আল্লাহ কি তাদেরকে ছেড়ে দিবেন? একটু জোরে বলুন না, ছেড়ে দিবেন? এই যে কষ্ট করে সারা রাত আপনারা বসে আছেন মধ্যরাত্র পর্যন্ত, একটু শীত কনকনে শীত বাড়তেছে, কষ্ট করে বসে আছেন, চাইলে তো বাড়িতে যায় সোফার মধ্যে বসে থাকতে পারতেন, ঠিক কিনা বলেন? এটা জোরে বলুন না, ঠিক কিনা? অনেক মানুষ বাড়িতে ল্যাপ মুড়ি দিয়ে কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে আছে না? জোরে বলেন না কেন, আছে না নাই? তো সুতরাং ওই মানুষগুলো ঘুমাইতেছে আর আপনি এখানে বসে আছেন। আপনি বলেন আল্লাহ গো, একটা মাহফিল যদি জীবনে কবুল হয়, আর যদি আপনি যদি এই মাহফিলে সবাইকে যদি এই মাফ ঘোষণা করে দেন, তাহলে তো আমি এটার ভাগীদার হব। বিদায় আপনি চলে আসলেন, আপনার বিচার আর যেই ব্যক্তি ল্যাপের নিচে শুয়ে থাকলো দুজনের বিচার এক হবে? সুবহানাল্লাহ পড়েন একবার, চিল্লায় বলেন আল্লাহু আকবার। তাহলে বলছিলাম আরেকটা সময় হচ্ছে ইয়া, অর্থাৎ যখন ইনদাল কিতাব, আপনাকে যখন আমল নামা দেওয়া হবে, কি দুনিয়াতে ভালো করেছেন কি খারাপ করেছেন, যখন আপনাকে দেওয়া হবে, এই সময়ের মধ্যে কেউ কারো কোনো খবর রাখতে পারবে না। সেই ব্যক্তি শুধু আল্লাহকে বলবে, আল্লাহ গো, আমার আমল নামাটা যাতে ভালো হয়, আমার আমল নামা যাতে ডান হাতে হয়, আমার আমল নামা যাতে সামনের দিক দিয়ে হয়, আমি যাতে ভালো আমল নামা দেখতে পাই, শুধু এটাই চিন্তা ভাবনা করবে, কারো কোনো খবর রাখতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন।
সর্বশেষ হলো, এটা এক মিনিটে বলে শেষ করে দিচ্ছি, যেহেতু রাত প্রায় পৌনে বারোটা বেজে গেছে, ইনশাল্লাহ শেষ করে দিব। আরেকটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইনদাল ইনদাস সিরাত। আরেকটা জায়গা হচ্ছে সিরাত নামক জায়গা, অর্থাৎ পুল সিরাত। পুল সিরাত চিনেন তো আপনারা? পুল চিনেন না? পুল, ব্রিজ। ব্রিজ করে কিসের উপর দিয়ে বলেন তো? খালের উপর দিয়ে, নদীর উপর দিয়ে, ঠিক কিনা বলেন? যাতে করে এই নদীর মধ্যে মানুষ পড়ে না যায়, পড়ে যাতে মানুষ না যায়, কথা বলেন না ঠিক কিনা? আপনি যদি ওই খাল খালের মধ্যে পড়ে যান তাহলে তো আপনি ভিজে যাবেন, আপনার বিপদ হবে। ঠিক আল্লাহ তাআলা জাহান্নামের উপর দিয়ে একটা সিরাত টানাইবেন। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইযা wuদিআ বাইনা যাহরাই জাহান্নাম, যখন ওই জাহান্নামের উপর দিয়ে একটা পুলসিরাত তৈরি করা হবে, এই পুলসিরাত দিয়ে আল্লাহ বলবেন এটা পার হইয়া জান্নাতে যাবে গা। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক বললেন মানুষরা ওই জায়গার মধ্যে যাইয়া মানুষরা শুধু আল্লাহর কাছে তাকিয়ে থাকবে আর আল্লাহকে ডেকে ডেকে বলবে, মালিক আমি যেই সাতটা জাহান্নাম দেখতে পাচ্ছি ওই জাহান্নামীরা দেখতে পাইবে, ওই যে জাহান্নাম ওইটার অপরাধ তো আমি করেছি, ওই জায়গা গেলে কেটে আমি পড়ে যাব। এই যে জাহান্নাম এটার অপরাধ আমি করেছি, এখানে গেলেও আমি কেটে নিচের মধ্যে পড়ে যাব। আল্লাহ রাসূল ডেকে বললেন এই জায়গায় যাইয়া মানুষগুলো শুধু নিজের চিন্তায় শুধু ব্যস্ত থাকবে, তার কোনো আত্মীয় স্বজনের কারো কোনো খবর রাখতে পারবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ, আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য এই তিনটা জায়গা থেকে বাঁচতে হলে আপনাদের নেক আমল করা দরকার আছে না নাই? জোরে বলুন দরকার আছে না নাই? আপনাদের ঈমান আকীদাকে মজবুত করে একটু নেক আমল করা দরকার আছে না? নাকি চিন্তা করতেছেন দুনিয়াতে কিছু করতে পারে নাই, যা করার আখিরাতের মধ্যে আমল করব? সুযোগ আছে? এটা জোরে বলুন, খুব সুযোগ আছে? অনেক মানুষ মাঝে মাঝেই বলে, তাদেরকে যদি বলেন একটু দাঁড়িয়ে রাখেন, বিড়িটা ছাড়েন, একটু ভালো হয়ে চলেন, আগে মাইয়াটা বিয়া দিয়া লই তারপরে। অনেকের মেয়ে ছোট থাকতেই তাকে রেখে বাবা চলে গেছে, আছে না নাই? জোরে বলেন আছে না নাই? সুতরাং এই সুযোগ আছে? একদিনের সুযোগ নাই। Death knows no time, it may occur any time. অর্থাৎ মৃত্যুর সময় অসময় নাই, এটা যে কোনো সময় আসতে পারে, যে কোথাও, anywhere it has it come, অর্থাৎ এটা যে কোনো সময় আসতে পারে, যে কোনো জায়গায় আসতে পারে। সুতরাং আপনাকে আগে থেকেই প্ল্যান করতে হবে, অর্থাৎ প্রি প্ল্যান করতে হবে যে আমি কি করব, দুনিয়াতে থাকতেই আমি সমস্ত আমলগুলো করে যাব, কবরে শান্তি, আখেরাতেও যাতে আমি শান্তি পাই, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের আজকে আলোচনা থেকে যা কিছু শুনলাম তা কিছু বুঝে মানার তৌফিক দান করুক, আমিন বলেন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
পরকালে যেহেতু যাইতে হবে, পরকালের প্রস্তুতি নিতে হবে না? যদি পরকালে না যাইতেন তাহলে আমি বলতাম যে যারা যারা যাইবেন না তাদের পরকালের কোনো কাজ দরকার নাই, কালকে থেকে নামাজ ছেড়ে দিবেন। যদি মনে করেন যে কবরে যাওয়া লাগবে না, আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে না, যদি এটাই মনে করেন তাহলে আমি মনে করব কালকে থেকে আপনার নামাজ পড়ার দরকার নাই, রোজা রাখার দরকার নাই, হজ করার দরকার নাই, ঠিক কিনা বলেন? যেহেতু পরপারে যাওয়া লাগবে, নামাজ পড়া লাগবে কি লাগবে না? জোরে বলেন। রোজা সামনে মাহে রমজান আসতেছে, ঠিক কিনা বলেন? মাহে রমজানে রোজা রাখবেন কয়টা? তিরিশটা না এক মাস? এক মাস রোজা রাখবেন, ঠিক কিনা? উনত্রিশও হতে পারে, তিরিশও হতে পারে, এক মাস রোজা রাখবেন না ইনশাল্লাহ? আল্লাহ সবাইকে রোজাদার বানায় দেখে, আমিন বলেন। নিজের সন্তান যেগুলো এগারো বছর দশ বছরের উপরে আছে এগুলোকে আস্তে আস্তে রোজা রাখাইতে চেষ্টা করবেন। বারো বছরের উপরে হলে এগুলোকে জোর করে রাখাইবেন। পনেরো বছর হইলে পিটাইয়া হইলে এটা রোজা রাখাইবেন, পারবেন না ইনশাল্লাহ? এটা জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। যেই ব্যক্তিরা মনে করে রোজা রাখলে গ্যাস্ট্রিক বাড়ে, ওই ব্যক্তিদেরকে আমি বলবো আপনি রোজা রাখবেন মাহে রমজান এক মাস, তারপরেও আরো এক মাস রাখবেন, আপনার গ্যাস্ট্রিক আল্লাহ কমাই দিবে। রাজি আছেন? কষ্ট হবে আপনাদের? অনেক মানুষ তো হুজুর গ্যাসের যে চাপ রোজা রাখতে পারি না, সেই ব্যক্তি দুই মাস রোজা রাখবেন, আল্লাহ আপনার রোজা, আল্লাহ আপনার গ্যাস্ট্রিক মাফ করে দিবে ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তাআলা আজকে আলোচনা থেকে যা কিছু শুনলাম তা বুঝে মানার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু দাঁড়ায় সালাম জানাই, ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব। সবাই দাঁড়ান, দাঁড়ান। সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। দিদার যদি আপনার একবার পাইতাম, চরণ ধরিয়া চুমাইতাম, বলিতাম মনের কত যন্ত্রণা শীতল হইত কলিজা। সালাম
ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। নবীজি গো, আপনি দেখেন একবার চাহিয়া, তাকি গো মিলাদ মাহফিলে দাঁড়াইয়া, দেন না গো পর্দা খুলিয়া, চুমিব কদম ধরিয়া। সালাম আয়া রাসূল সালাম আয়া হাবিব সালাওয়াতুল্লাহ। ওগো প্রাণের রাসূলুল্লাহ, ওগো প্রাণের হাবিবাল্লাহ, ওগো প্রাণের রাসূলুল্লাহ, ওগো প্রাণের হাবিবাল্লাহ, সালাতু মায়ের রাসূলুল্লাহ, সালাম তোমায় হাবিবাল্লাহ, সালাতু মায়ের রাসূলুল্লাহ, সালাম তোমায় হাবিবাল্লাহ। ওয়ালিকা ওয়া আসহাবিকা বিআদাদি ইলমিল্লাহ। ইয়া নবী ইয়া হাবিব আলাইকা সালাম, ইয়া নবী ইয়া হাবিব আলাইকা সালাম, ইয়া রাসূল তব পরে সালাত মুদাম, ইয়া নবী ইয়া হাবিব আলাইকা সালাম।
ওয়া আলিকা ওয়া সাহবিকা ওয়া ওয়ালাকা ফি কুল্লি লামহাতিন ওয়া নাফাস।